নবীজি ইরশাদ করলেন, আমি হচ্ছি বাশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ। যে ঈসা আলাইহিস সালামের পরে আমাদের নবী আগমন করেছেন, মাঝখানে অনেক সময় ফাতরাতুল ওয়াহি ছিল, মাঝখানে দীর্ঘ সময় নবী রাসূল আগমন করেন নাই, আবার মানুষ গুমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। একজন নবী আগমনের জন্য হাহাকার ছিল, মানুষের আবেদন ছিল, দোয়া ছিল, কামনা ছিল, এ আল্লাহ, যেই নবীকে পাঠানোর কথা ছিল, ওয়াদা করেছিলা শেষ নবীকে পাঠাবে, ওই নবীকে পাঠানোর সময় এখন, এখন পাঠিয়ে দাও। ওই সময়ে আমাদের নবীকে প্রেরণ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওই নবীর শুভ সংবাদ দিয়েছেন সমস্ত আম্বিয়া কেরাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা শুভ সংবাদ দিয়েছেন, ওটা হাদিস দ্বারা প্রমাণ। আর ঈসা আলাইহিস সালাম শুভ সংবাদ দিয়েছেন, হাদিসেও প্রমাণ, কোরআনেও প্রমাণ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম শুভ সংবাদ দিয়েছেন নিজের সন্তানদের মধ্যে যিনি শীষ আলাইহিস সালাম, যে সন্তান নবী হবেন ওনার পরে, আদম আলাইহিস সালামের পরে, শীষকে ডেকে বললেন, হে শীষ, আমার অনেক সন্তান আছে, সবাইকে আল্লাহ নবুয়ত দান করবেন না, তোমাকে আল্লাহ নির্বাচিত করেছেন, তোমাকে আল্লাহ নবী বানাবেন, আমাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন তুমি নবী হবে, তোমার নিকট এই আদেশ, এই নিষেধ, এবং তোমাকে বলতে হবে এক আল্লাহর কথা, দাওয়াত দিতে হবে এক আল্লাহর আহ্বান, দাওয়াত করতে হবে শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ সংবাদ তোমাকে বলতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরীক নেই, তিনি ওয়াহদাহু লা শরীকা লাহ, একক সত্তা। এবং বলতে হবে আমার পরে একজন রাসূল আসবেন, ওই রাসূলের নাম হবে মুহাম্মদ, তোমরা আমার পরে সেই মুহাম্মদকে অনুসরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শীষ আলাইহিস সালাম শুনলেন, উনি ওনার সন্তানকে বললেন, উনি ওনার সন্তান যিনি নবী হবেন তাকে ওয়াদা করালেন, এরপরে ওনার সন্তান যেটা হবে তাকে ওয়াদা করালেন। একজন একজন করে নবুয়তের দায়িত্ব পালন করতে করতে ঈসা আলাইহিস সালামের আগ পর্যন্ত, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের মধ্যে সেই ওয়াদা ছিল, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত একটি ওয়াদা, তৌহিদের ওয়াদা, রিসালাতের ওয়াদা সমস্ত নবীদের কাছে ছিল, সমস্ত নবীরা করেছেন। জোরে বলুন সুবহান। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম বলে দিয়েছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল, হে নবীজি আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন ঈসা আলাইহিস সালাম আহ্বান করেছিল, হে বনি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি ঈসা তোমাদের নিকট একজন রাসূল। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার আগে যে তাওরাত নাজিল হয়েছিল, ইনজিল নাজিল হয়েছিল, ওই তাওরাত এবং ইনজিলের আমি সত্যায়নকারী ঈসা আলাইহিস সালাম। জোরে বলুন। ওয়া মুবাশশিরাম বিরাসূলিন, আমি ঈসা আলাইহিস সালাম শুভ সংবাদদাতা, মুবাশশিরান কর্তৃকারক, শুভ সংবাদদাতা, আমি শুভ সংবাদ দিচ্ছি, বিরাসূলিন, একজন মহান রসুলের, যেই রসুলের নাম তোমরা আদম আলাইহিস সালাম থেকে শুনে এসেছো, শীষ আলাইহিস সালাম থেকে শুনে এসেছো, সমস্ত নবীরা শুনিয়েছেন, ওই সমস্ত নবীরা যেই নাম শুনিয়েছিল মুহাম্মদ, ওই মুহাম্মদের শুভ সংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি, যিনি আসবেন, যিনি ইয়াতি, যিনি আসবেন, মিন বাদি, আমার পরে। সুবহানাল্লাহ। যিনি আসবেন, আমি ঈসা আলাইহিস সালামের পরে ওনার আগমন হবে। ইসমুহু আহমদ। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কেমন জ্ঞান দিয়েছেন দেখেন, ওনার পরে কোন নবী আসবে আল্লাহ জানিয়ে দিলেন, উনি বর্ণনা করলেন। আবার ওই নবীর নাম কি হবে? ইসমুহু আহমদ, ওনার নাম হবে আহমদ, ওনার নাম হবে মুহাম্মদ। আসমানি নাম আহমদ, দুনিয়ার নাম মুহাম্মদ। আর ওই নামকরণ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম করে দিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামের সেই বর্ণনাটা আল্লাহ কোরআনে রেকর্ডিং করে কিয়ামত পর্যন্ত উম্মত যাতে বুঝতে পারে, মুসলমান যাতে বুঝতে পারে, কোরআনে করিম আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহান। সুতরাং সমস্ত আম্বিয়া কেরাম, আমার নবী ইরশাদ করলেন, আনা দাওয়াতু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের আমি দোয়ার ফসল, ওয়া বাশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ। ওই শুভ সংবাদটা ছিল 570 খ্রিস্টাব্দে আল্লাহর নবীর আগমন, মিলাদুন নবী, নবীজির জন্ম, নবীজির শুভ আগমন এই পৃথিবীর জমিনে, সৃষ্টির শ্রেষ্ঠতম শহরে, সৃষ্টির শ্রেষ্ঠতম বংশে। জোরে বলুন সুবহান।